গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:30। এই আমার ঘুম থেকে উঠলাম, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। সারা রাত্রি তো গরমের চোটে ঘুম হয়নি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যেন মনে হচ্ছে ঘরের মধ্যেই লু বইছে, এরকম অবস্থা। ঘুমাতে পারিনি। এই ভোরবেলা ঘুমাচ্ছিলাম, একটু 5টা 5:30 নাগাদ ঘুম এলো। তারপরে ফের উঠে পড়তে হলো, মানে মেয়ের আজকে পড়া ছিল। সোমবার বুধবারও সকালে পড়া থাকে, বাদ বাকি সবসময় সন্ধ্যেবেলা পড়া থাকে। তো এই ঘুম থেকে উঠলাম, উঠে ও মুখ টুক ধুলো, দাঁত মুখ মাজলো, মুখ ধুয়ে নিল, দিয়ে ও পড়তে চলে গেল। আর না বসে থাকবো কেন, তোমার সাথে একটুখানি কথা বলে নিই সকালবেলাটা, তারপরে আমি আবার এই করবো, ওই এবার বাসি কাজগুলো সারবো, বাসন মাজবো, ঘর দালান মুছবো, চান করবো, করে তারপর তোমার সাথে ফের পর দেখা হবে। হ্যাঁ, এই চান করে এলাম। সে সকালে বললাম না যে বাসি কাজ সারবো, বাসিটা ঘর মুছবো, বাসন মাজবো, কাজ করে তারপরে আবার এ করবো। চান টান করেছি, তোমাদের সাথে ফের কথা বলছি। এখন এই চান করে এলাম, আমি এখনও পড়ে আসিনি, ওর আসতে একটু দেরি হবে, কেন স্যার কখন ছুটি দেয় কোনো কিছু গ্যারান্টি নেই, মানে যখন তখন ছুটি দেয়, কখন 1 ঘন্টা পড়ায়, কখন 2 ঘন্টা, কখন 3 ঘন্টা, এরকম। হ্যাঁ, এখন 11, এখন সবে বাজে 10টা 10, 11টা বাজতে পারে। হ্যাঁ, তো চলো আমি তোমার দেখাই আমাদের আজকে আকাশটা কি সুন্দর ঝলমল চকচক করছে আকাশটা। চলো তোমাদের কাছে একটু আকাশটা আমি দেখাই। হ্যালো, এলাম টিফিন করে, কিছু দেখাতে পারছি না, তাড়াহুড়োর সময় তো, তাই কিছু করে উঠতে পারছি না। এই দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আলু ভাজা, এই রুটি করেছি, এই চা করেছি। এখন এই জেলি দিয়ে রুটি খাবো। তোমরা কেউ জেলি দিয়ে রুটি খাও? আমার জেলি দিয়ে রুটি খেতে ভালো লাগে, বিশেষ করে রুটি না, আমার ঠিক পরোটা খেতে জেলি দিয়ে খুব ভালো লাগে। জেলি দিয়ে আমি পরোটা, জেলির মাঝখানে, রুটি পরোটার মাঝখানে জেলিটা দিই, পরোটার মাঝখানে জেলিটা দিয়ে আর সেই জেলিটা ওই পরোটাটাকে রোল করে সেই পরোটা আমি খাই। না, আমার ওই ইয়ে ভালো লাগে খেতে, জেলির সাথে পরোটা খেতে খাই আমি। খাবো এখন, আমি তো এখন কাছে পরোটা করিনি, খেয়ে রুটি দিয়েই খাবো। তো খেয়ে নিই, কথা বলতে চাইছি যে ধরো তোমরা যদি আমার একটুখানি সাপোর্ট না করো, আমি কীভাবে বলো দাঁড়াবো? তোমাদের সব ভালোবাসা সাপোর্টেই তো আমি একটা জায়গায় দাঁড়াবো, তাই না? তো তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে তোমার ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলটাকে, আর শেয়ার করো, ঠিক আছে? চলো দেখি খাই রুটিটা, খুব খিদে পেয়েছে। লঙ্কা এখন সকালবেলা না খুব খিদে পাই তো, ভাবি কখন টিফিনটা বানাবো, কখন খাবো। আজকে নিয়ে এসেছি দুপুরবেলা, একটু টিফিন খেয়ে নিচ্ছি। দুপুরবেলা রান্না করবো মাটন, কিন্তু আমার ছেলে মেয়ে কেউ মাটন খায় না, কোনো মাটন খেতে বমি হয়, কেউ খাবে না। আমাদের জন্য ডিম নিয়ে আসে, কোনো ডিম খাবে না। এবার কোনো মা বাবা খেতে পারে মাটন খাবে কিন্তু কিছু করার নেই। বাবারও অনেকদিন বেশিরভাগ চিকেনই হয় আমাদের ঘরে। তো বাবা বলছে অনেকদিন হয়ে গেছে মাটন খাইনি, ইচ্ছা হচ্ছে আজকে একটু মাটন নিয়ে আসি অল্প করে, ওদের জন্য ডিমের ঝোল করে দিই। বললাম ঠিক আছে নিয়ে আসো। তাই একটু মাটন নিয়ে এসছে। মাটনটা দিয়ে কী করি, একটু হালকা হালকা গ্রেভি মতো করবো, আর ওদের জন্য ডিমের কারি করে দেবো, ঠিক আছে? কী করবো, গরমে না খেতেও ইচ্ছে করে না, রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু না 4-5 জনের পেট কী করে চলবে, গরিবের সংসার, হোম ডেলিভারি করে খাবার আনবো হয় না। কিন্তু আমি জীবনে কোনো করিনি আর করতেও পারবো না। নুন হোক ফ্যান হোক, ঘরে রাঁধবো ঘরে খাবো। মেয়ে পড়ে চলে এসছে, মেয়েকে টিফিন আসার সঙ্গে সঙ্গে টিফিন বললাম চান করতে যাবো, বললাম যা রোদ থেকে এসেছিস যা। চান করে এলো, চান করে এসে বললাম খেয়ে নে। ছেলেকে মেয়েকে দুজনে খেয়ে দিলাম, দুজনে খেয়ে নিল। তারপর বাবা কাজ দিল, বাবাকেও দিয়ে দিলাম, বাবাও খেয়ে নিল। এখন সবার শেষে আমি, ও বাবা ফের কাজে চলে গেলো, এখন সবার শেষে আমি খেতে বসে।
চলো খাই, খেয়ে আবার দুপুরে রান্না বসাতে হবে। গরমে যতটুকু খাচ্ছে ততটুকুই খাওয়া, বেশিরভাগ খেতে পারছি না। দুটো রুটি খাচ্ছি যেন মনে হচ্ছে যেন আমি কি খেয়ে ফেলেছি, পেট ভার, ভালো লাগে না। তোমাদেরকে আমার দেখানোর মতো আমি অ্যাকচুয়ালি যা যেমন আমি তোমাদেরকে সেভাবে ভিডিও দেবো। আমি কোনো কিছু এলাহি দেখাতে পারবো না, কারণ আমার এলাহি অবস্থা আমার নেই, বুঝতেই তো পারছি আমার গল্প।
ওটা কি হবে?
আমি যেমন তুমি ঠিক তেমনই তোমাদের সাথে থাকবো, তেমনই তোমরা আমাকে দেখতে পাবে। আমি নুন খাচ্ছি কি ফ্যান খাচ্ছি সেটাই তোমারা দেখবে, কিছু করার নেই। সবসময় কি বড় লোকরাই ভিডিও করবে আর আমরা গরিবরা কি
আরে ওর কাছে জাদু কাজ করে না।
কিছু করবো না বলো? আমাদেরও তো ইচ্ছা থাকে, আমাদেরও লোকে চিনুক, লোকে জানুক, তোমাদের মতো মানুষের কাছে আমরাও ভালোবাসা পাই, আমাদেরও তো ইচ্ছা থাকে নাকি? নাকি ইচ্ছা শুধু যারা পয়সা আছে তাদেরই থাকে। এই দেখো আমার সারাদিনের লাইফস্টাইল, সারাদিনে কী কী করি না করি, এই যা করি এইগুলোই করি,
তিন ইন্দ্রিয়ের কারেন্ট কেন লাগাচ্ছে?
তাই তোমাদের দেখাচ্ছি।
জানি না
সকালে দেখাতাম, ঘর মোছাতাম, খুব তাড়া ছিল।
আমি 9টা পর্যন্ত
মেয়ে স্কুল যাচ্ছে, বোন স্কুল না কোচিংয়ে যাচ্ছে, স্কুল বন্ধ হয়ে গেছে, 6 তারিখ থেকে বন্ধ হওয়ার কথা ছিল, তার আগে 22শে এপ্রিলই বন্ধ করে দিয়েছে স্কুল, 6 মে বন্ধ হওয়ার কথা ছিল। তারপর ছেলে মেয়ে দুজনই ঘরে, আরও তাড়া লেগে যায়। স্কুল থাকলে একরকম তাড়া, ঘরে থাকলে আরেক রকম তাড়া,
আর কিছু
কী করবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমার সাথে ফের দেখা হবে। এই চলে এলাম দুপুরে রান্নার জন্য সবজি কাটতে। টিফিন খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে বললাম না সেই রান্না করব ডিমের ঝোল। ওরা ডিমের কারি খাবে না, ওরা ডিমের ঝোল করে দিচ্ছি, ওদের ডিমের ঝোল আর আমাদের মাটন। চলো এই রান্না করতে বসলে আমার সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে রান্নাটা করব।
চলো দেখাই তোমাদেরকে একটুখানি, দাঁড়াও। চলো তবে দেখিয়ে দিই আজকে দুপুরবেলা কি রান্না। আমার তো আমার রান্না অর্ধেক খাওয়া হয়ে গেছে আমার ছেলে মেয়ের। এখন আমি তোমার দেখাই কি রান্না করেছি। হচ্ছে ভাজা করবো, এই হচ্ছে এই যে ডিমের আলু কেটেছি ডিমের ঝোল করবার জন্য, আর এই হচ্ছে মাটন। এই যে উচ্ছে ভাজা, ডিমের ঝোল আর এই মাটন কষা, মানে মাটনের কষা না একদম একটু ঝোল ঝোল আছে। এই হলো আজকে রান্না। তাহলে চলো খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে ফের কথা হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এখানে ব্লগটা শেষ করছি। যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে, সারাদিন যেটুকু আমি দেখাতে পেরেছি, দেখানো সম্ভব ছিল ঠিক ততটুকুই দেখিয়েছি, আরও দেখাবো আশা করি। তোমাদের যদি ভালোবাসা সাপোর্ট সব থাকে নিশ্চয়ই আর পরবর্তী ভিডিওগুলো তোমরা আমি কী কী করি না করি সব দেখতে পাবে। হ্যাঁ, এখন আমি আপাতত ভিডিওটা এখানেই বন্ধ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলে প্লিজ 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 একটু কমেন্ট করো, যাতে আমি কমেন্টের মাধ্যমে বুঝতে পারি যে তোমরা আমার ভিডিও দেখে তোমাদের কী তোমাদের মনে হচ্ছে না হচ্ছে সেটা আমি জানতে পারবো। তা আজকের মতো টাটা।